আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় ভিউয়ার্স, আমি আছি এখন পদ্মা নদীতে। পদ্মা নদীতে এখানে হচ্ছে বড় বড় লঞ্চ, সেই লঞ্চের উপরে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে
বল বল লঞ্চ না বল গেট,
বলগেট, এটা হচ্ছে বলগেট, পাশাপাশি লঞ্চও আছে এখানে দুই একটা। তো এখানে আসছি, এই বলগেটের উপরে দাঁড়ায় দাঁড়ায় আসলে কথা বলতেছি। এই বলগেটে আসলে কি আনে ভাই?
বালু বালু,
বালু। আসলে এটা কোথায় থেকে আনে বালুগুলা?
এটা যমুনার থেকে আনে।
যমুনা থেকে আসলে এখানে বালু নিয়ে আসে ওনারা। এই বালু হচ্ছে লোড আনলোড করা হয় এখানে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার হচ্ছে সেনবি ঘাট, সেনবি ঘাট। এখানে হচ্ছে নদীর পাড়ে হচ্ছে প্রচুর পরিমাণে বল গেট এসে ভিড়ে। এরপরে হচ্ছে আপনার ইয়ে হয়, লঞ্চও ভিড়ে এমনি। তো সেই বিষয়ে আজকে একটু কথা বলার জন্য নদীর পাড়ে চলে আসছি পদ্মা নদীতে, ঠিক আছে। এখানে আসলে আমার মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়, কারণ পদ্মা নদী হচ্ছে এমনই একটা নদী, যেমন মানুষের সর্বনাশ করে, তেমন আমরা এই নদীর পাড়ে এসে দাঁড়াইলে একটু প্রশান্তি খুঁজে পাই। পদ্মা নদী হচ্ছে নদী ভাঙনে মানুষের ক্ষতি করে যেমন, আবার হচ্ছে নদীর পাড়ে আসলে একটু মুক্ত হাওয়া খাওয়া যায়। নদীর পাড়ের এই স্মৃতিগুলা আমরা নদীর পাড়ের মানুষ যারা আছি এগুলা কখনো বলতে পারি না, সেই জন্য বারবার নদীর পাড়ে ছুটে আসি। এখানে ভাইয়েরা কাজ করতেছে, দেখেন এই বলগেটের মধ্যে। এটা হচ্ছে ভাই, এই চাকাটা রাখা হয় কিসের জন্য?
এটা এই বোট পাসাদের জন্য, যেন পারি না লাগে এই জন্য দেওয়া হয়।
ও আচ্ছা, এই যে দুইটা বোর্ড যে পাশাপাশি আছে, এটার যাতে গুতা গুতে লাগে মানে ক্ষয় হয়ে না যায়, এই জন্য হচ্ছে ওই যে প্লাস্টিকের রবারটা চাকাটা দেওয়া হয় না।
হুম, টায়ার টায়ার।
অনেক সুন্দর একটা জিনিস জানতে পারলাম যে আসলে যে এখানে যে টায়ার ঝোলানো আছে, এই লঞ্চের পাশ দিয়ে পাশ দিয়ে হচ্ছে বলগেটের পাশ দিয়ে হচ্ছে যে টায়ারগুলো ঝুলানো থাকে, এটা হচ্ছে কি কারণে ঝুলানো থাকে এটা আসলে ওনার কাছ থেকে সরাসরি জানতে পারলাম। এতদিন কিন্তু জানতাম না এই বিষয়টা আমি, যে দুইটা লঞ্চ পাশাপাশি ভিড়ানোর সময় এবং হচ্ছে চলাচলের সময় যদি কখনো ঘষা লাগে, যাতে একটা লঞ্চে আর একটা লঞ্চের ক্ষতি না হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর একটা জিনিস জানতে পারলাম ওনাদের কাছ থেকে। ওনারা হচ্ছে এটা ই দিয়ে বানতে বাঁধতেছে জিআই তার না ভাই?
হ্যাঁ,
জিআই তার ছাড়া তো থাকবেও না, নাহলে রশি দিয়ে বানলে দেখা গেছে ঘষাই ছিঁড়ে যাবো, তাই না?
এই যে কাইটি গেছে
এই যে মোটা রশি, তারপরেও কিন্তু কাইটে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে আমি হচ্ছে পদ্মা নদীতে আছি লঞ্চের উপরে। ভাইয়ের বাসা কোন জায়গা বড় ভাই?
বরগুনা জেলা।
বরিশাল বরগুনা। আপনার বরিশাল বরগুনা জেলার লোকের সাথে আমি আজ থেকে অনেক বছর আগে ঢাকায় চাকরি করতাম, ওই সাথে এক এক রুমে থাকতাম ওনাদের সাথে। এবং হচ্ছে বরিশালের আরেকটা ছেলে ছিল সবুজ, সৌদি আরবে আমরা পাশাপাশি থাকতাম। তো আমাদের সাথে মিশতো, একসাথে ঘুরতাম, ভালোই লাগতো। আহ তো বরিশাল থেকে আপনারা নদী পথে যাতায়াত করেন, আপনাদের ভয় করে না?
না, আমাদের কোনো ভয় নেই ইনশাআল্লাহ।
কত বছর ধরে এই লঞ্চে চাকরি করেন?
মেলা দিন
মেলা দিন না? এখানে রান্না বান্না কি আপনাদের এখানেই হয়?
সব বোর্ডের ভিতরে,
সব আপনাদের রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু বোর্ডের মধ্যেই করতে হয়।
সব ভিতরে। হ্যাঁ,
বাড়িতে যান কতদিন পর পর?
চার মাস, তিন মাস, দুই মাস,
চার মাস, তিন মাস, দুই মাস পর পর হচ্ছে বাড়িতে যায়। আর হচ্ছে বাদ বাকি সময় হচ্ছে ওনারা নদী পথেই থাকে, কারণ নদী পথে হচ্ছে ওনাদের ইনকামের মেন সোর্স। এখানে চাকরি করেন মাসিক বেতনে না ভাই? এখানে হচ্ছে আপনাদের তো ইঞ্জিন মিস্ত্রি থেকে শুরু করে বাবুর্চি থেকে শুরু করে সবকিছুই আছে না ভাই?
সব সব
সবকিছুই আছে একটা বলগেটের বা লঞ্চের মধ্যে সবকিছুই থাকে।
ফ্যামিলিতে যা আছে খালি
খালি বউ বাদে সবকিছুই আছে না? ও আচ্ছা আচ্ছা, ভাই যেটা জানাইলো বউ বাদে এখানে সবকিছুই আছে, মানে ওনরা হচ্ছে এখানে রান্না বাড়া করে। ওই যে পিছনে একটা ভাই দেখতে পাচ্ছেন মাছ ধুইতেছে, ওই উনি হচ্ছে রান্না করবে, এই রাতের জন্য রান্না করবে, সেই মাছ ধুইতেছে। আর সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই দেখা।